আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী শুক্রবার সকালে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের প্রসঙ্গ। এই প্রসঙ্গ নিয়ে রীতিমতো রাজনীতিতে তোলপাড়। স্বয়ং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর ইউনূস তারেক রহমানের সাক্ষাৎ টার্নিং পয়েন্ট হতে পারে। অবশ্যই টার্নিং পয়েন্ট হওয়া উচিত এবং আমার ধারণা যে এখন যে অনিশ্চয়তা এবং টানাপোড়েন সেটা দুই নেতা ঠিক করতে পারেন। এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকজন হচ্ছেন তারেক রহমান। যদি এই দুইজনের বৈঠক সফল হয় তাহলে বাংলাদেশের একেবারে ঘোর যে আমানিশা অন্ধকার সেটি কেটে যাবে এবং যেই মেঘলা আকাশ একেবারে পরিষ্কার ফকফকা সুন্দর হয়ে যাবে, এটা একেবারে নিশ্চিত করে বলা যায়। কেন বলছি এই কথা? বলছি এই কারণে যে নির্বাচন নিয়ে কিন্তু একটা গুরুতর আপত্তি। আপত্তি হচ্ছে এই কারণে যে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দলগুলো বলেছিল যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, কিন্তু দেখা গেল হুট করে ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিল মাসে নির্বাচনের তারিখ ঘোষণা করে বসলেন। এমন একটা তারিখ যার ঠিক আগে ভাগে রমজান মাস, এমন একটা তারিখ যেই মাসটায় একটা দুর্যোগ প্রবণ আবহাওয়া, এমন একটা তারিখ যে সময় বন্যা হতে পারে, যে সময় এসএসসি পরীক্ষা হতে পারে, নানা রকম সময় মিলে আসলে কোনোভাবেই এপ্রিল মাস একেবারেই গ্রহণযোগ্য না। হয় বর্ষা বাদলের মধ্যে আরও পিছাইতে হবে মে জুনে, না হলে শীতের মধ্যে, কমপক্ষে রমজানের আগে 17 তারিখ, আগামী বছর 17 তারিখ কি 18 তারিখে রমজান মাস শুরু হবে, তার আগে নির্বাচন হওয়াটাই সবচেয়ে যুক্তিসঙ্গত। যেটা ডাক্তার শফিকুর রহমান কিন্তু আগে বলেছিলেন যে রমজানের আগে নির্বাচন হলে হওয়া ভালো বা হওয়া উচিত, কিন্তু চট করে তিনি সেখান থেকে শিফট করে চলে গেলেন এপ্রিল মাসে। এটা খুবই তাজ্জব ব্যাপার। কি কারণে? কি জুলাই ঘোষণাপত্র, সংস্কার, বিচার, অথচ সবগুলি কিন্তু চলমান। এটা এমন না যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হলো আর সাথে সাথে সেটা বাস্তবায়ন হলো। বাস্তবায়ন করবে কে? বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলি সবাই বোঝে, বন্দর, করিডোর সহ বড় বড় বিনিয়োগ চুক্তি, বাণিজ্য চুক্তি, এগুলি নির্বাচিত সরকার ছাড়া কোনো পক্ষ এগিয়ে আসে না। তো বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অবশ্যই জনপ্রিয়তা আছে, অবশ্যই তার প্রতি মানুষের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আছে। সেই ভালোবাসা থেকে কেউ তাকে বলছে 5 বছর থাকবেন, 10 বছর থাকবেন, কিন্তু একটা রাজনৈতিক কাঠামোর উপরে যদি কোনো ব্যক্তি না থাকে আসলে তার পক্ষে সফল হওয়া সম্ভব না। ফলে একটা ব্যক্তির ব্যক্তিগত গ্রহণযোগ্যতা এক ধরনের, আর পুরো কাঠামোটাকে নিয়ন্ত্রণ করা সেটা হচ্ছে একদম রাজনৈতিক শক্তি বা ব্যক্তি লাগে, আর সেটা হচ্ছে একটা নির্বাচিত দল বা নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার, তারা ছাড়া পারে না। বাস্তবে তাই দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক গুণ থাকার পরেও আমরা আইন শৃঙ্খলা নিয়ে সন্তুষ্ট হতে পারছি না, দ্রব্যমূল্য নিয়ে, বিনিয়োগ, অন্যান্য নানান পরিস্থিতি নিয়ে কিন্তু আমাদের অবস্থা টলমল। কোনো কোনো ক্ষেত্রে ইতিবাচক, যেমন রেমিটেন্সের ক্ষেত্রে, রপ্তানি সূচকে, কিন্তু একসঙ্গে যদি সবগুলো সূচক এগোতে না থাকে, জনজীবনের নিরাপত্তা যদি না থাকে, তাহলে শেষ পর্যন্ত দিনের শেষে কিন্তু ব্যর্থতার ষোলকলা পূর্ণ হয়। এই প্রেক্ষাপটে আমি মনে করি যে আগামী শুক্রবার সকালে লন্ডনের একটি অভিজাত হোটেলে দুই নেতার মধ্যে যদি বৈঠক হয় এবং সেটা যদি ফলপ্রসূ হয়, মন খুলে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কথা বলেন তাহলে ভালো হবে। এটা যেন মাহমুদুর রহমান মান্নার সেই কথার মতো না হয় যে তিনি কোনো প্রশ্নের জবাব দেন না, হেসে আমাদেরকে বিদায় করে দেন, এরকম যাতে না হয়। মন খুলে কথা বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, মন খুলে কথা বলতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তাহলেই কিন্তু একটা সমাধানের সূত্র বেরোবে এবং তার দিকে কিন্তু আশা রেখেই মির্জা ফখরুল বলছেন যে সাম্প্রতিককালে রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, সেক্ষেত্রে এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে যদি সব কিছু সঠিকভাবে চলে, তাহলে নিঃসন্দেহে এটা টার্নিং পয়েন্ট হতে পারে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি যে হোটেলে উঠেছেন সেখানেই বৈঠক হবে। তো ভালো, এটাও একটা ভালো দিক যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্ব উদ্যোগে, আসলে তো তিনি দেশের নেতা, তিনি কোনো পক্ষের নেতা হবেন না। তিনি কেউ যাতে বলতে না পারে যে তিনি বিএনপির প্রতিনিধি, কেউ যাতে বলতে না পারে তিনি জামাতের প্রতিনিধি, কেউ যাতে বলতে না পারে তিনি এনসিপির প্রতিনিধি। তিনি নিজে যতই ছাত্রদের প্রতিনিধি মনে করুক না কেন, আসলে তিনি পুরো জাতিকে প্রতিনিধিত্ব করতেছেন। তাহলে তার কাছে সে দল মতের ঊর্ধ্বে আমাদের একজন নেতা আমরা বহুদিন থেকে খুঁজতেছিলাম, ডক্টর ইউনূসের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেই জায়গাটা তিনি কিন্তু পূরণ করতে পারেন। তিনি সব কিছু বোঝায় সুঝায় দায়িত্ব দিয়ে তিনি তার নিজের আপন গতিতে আপন জায়গায় যদি ফিরে যান, সারা দেশের মানুষ আমৃত্যু বা মৃত্যুর পরেও তাকে কিন্তু স্মরণীয় বরণীয় করে রাখবে, মনির কোঠায় তাকে জায়গা দেবে এবং সেই জায়গাটাই পাওয়া উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।